আসসালামু আলাইকুম গাইজ, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো সরি ফর that যে অনেকদিন ভিডিও দেওয়া হয় না। তো আজকে আমাদের ঢাকাতে দ্বিতীয় দিন এবং আমরা চলে এসেছি জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকাতে। So I am so excited. তো বাইরে আসলে অনেক গরম। সো আমাদের ড্রোন ওড়ানোর পরে আমরা এখন ভেতরে যাচ্ছি। সো চলুন ভিতরে যাওয়া যাক। সো আমরা শুরুতে ঢুকে একটি দোয়েল পাখি এবং একটি কুকুর দেখতে পেলাম। অবশ্য ওখানে লেখা ছিল যে কোনো পোষা প্রাণী নেওয়া যাবে না এখানকার প্রাণী বাদে, কিন্তু কুকুরকে কি করছে এর মধ্যে? তো এখন আমরা বানর দেখতে যাব। হ্যালো, আমার কথায় কোনো রেসপন্স দিচ্ছে না। হ্যালো, এই বানর, এই বানর। এখন যাবো সজারু, বাঘ, সিংহ, ভাল্লুকের দিকে। চলুন যাওয়া যাক। এটা হলো রেসাস বানর, সাইন্টিফিক নাম মাকাকা মুলাটা।
ওই যে
মাকাকা মুলাটা। Now let's go to see pelican. I'm so excited because I never saw pelican. Now I'm seeing this in real life. Let's go. Oh, so cool, bro. And there's water for them. Also, the pelican. Oh. আর মধ্যে গাছ। আমার পেলিকান দেখার ছোটবেলা থেকে অনেক শখ ছিল, তো আজকে রিয়েল লাইফে দেখে ফেললাম।
আমরা গেট দিয়ে ঢোকার পর পরই দেখতে পেলাম এদিকে মসজিদ রয়েছে, উট পাখি রয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, আমাদের জাতীয় পশু, এবং কেশরি রয়েছে, ভারতীয় সিংহ, টিয়া, ভালুক এবং ইমু রয়েছে এইদিকে।
যেগুলো আমরা এখন
তো চলেন আমরা এগুলো দেখে আসি। এখন আমরা বাঘ দেখতে যাবো, চলুন। বাঘ নাকি সিংহ, I'm still confused. দূর থেকে দেখে বললাম আর কি আপনাদের। Hello, Royal Bengal Tiger. এটার সাইন্টিফিক নাম হলো প্যান্থারাস টিগ্রিস। প্যান্থারাস টিগ্রিস। সেখানে বেসিক্যালি একটাই আছে। হ্যালো। আচ্ছা ওয়েট, বাঘ তো এক ধরনের বিড়াল, তাহলে এমন করলে তাকাবে না কেন? স্ট্রেট যে বিড়ালকে যেভাবে ডাকা শুরু।
ভাই এখন চিল্লাবে।
এখন আমরা আফ্রিকান সিংহ দেখতে যাবো। আমরা এখন দেখছি আফ্রিকান সিংহ, সাইন্টিফিক নেম প্যান্থেরা লিও। কোন খাবার দেওয়া হয়নি, তাই সে এভাবে ডাউন হয়েছে। আমি এতদিন দেখেছিলাম ইয়েলো কালারের বাঘ, আজকে আমরা দেখছি সাদা কালারের বাঘ। তো যারা মাসান the bear পছন্দ করেন তাদের এখন আপনাদের একটা ফেভারিট প্রাণী দেখাবো, সেটা হলো ভাল্লুক। এশিয়ান কালো ভাল্লুক, সাইন্টিফিক নেম ওরসাস টিবেটানাস। অনেক কঠিন নাম, ঠিক আছে? তো এখন আমরা দেখছি আফ্রিকান সিংহ, না শুনতে পাচ্ছেন? এটা অনেক জোরে গ্রাউল করছে, ঠিক আছে? ওয়াও, কি কিউট সিংহ! এটা হলো মেয়ে সিংহ, আর ওপাশে হলো ছেলে সিংহ। এবার আমরা দেখবো হলো ক্রেন। সো এই যে crane, black and white crane. Wow, অনেক কিউট। এবং ক্রেনদের খাওয়ার জন্য পানির ব্যবস্থা আছে, পান করার জন্য। এবং এইদিকেও আমরা কিছু ক্রেন দেখতে পাচ্ছি, ঠিক আছে? This is Stila ঘুঘু উপরে আছে। কি কিউট।
এদিকে হলো বাজের সেক্টর বা ইগলের সেক্টর। এটা হলো তিলাবাজ, ওই যে উপরে দেখা যাচ্ছে, এবং নিচে আরেকটি বসে আছে পানি খাওয়ার জন্য। এদিকে আছে হলো কুড়াবাজ।
আমরা দেখবো
কুড়াবাজ হলো অনেক বড়।
এই
এখন আমরা দেখবো সাদা কাক। এই দেখুন, আমি এতদিন দেখে এসেছি কালো কাক। So this is the first time I saw সাদা কাক। আমরা দেখবো শঙ্খচিল। This is the first time.
Wow.
এত কিউট। আর এটা হলো, এটা বাংলাদেশে সর্বত্র পাওয়া যায় এবং এটা সুন্দরবনে এবং দেশে হাওড়া লাগে কিন্তু এটা বেশি দেখা যায়। এটা খাদ্যাভ্যাস ইঁদুর, কাঁকড়া, সরীসৃপ, মানে এই টাইপের জিনিসগুলো আর কি। এবং এটা খুবই কিউট গাইস। এটা শুধু গ্রীষ্মমণ্ডলীয় দেশগুলোতে দেখা যায়, যেমন অস্ট্রেলিয়া, আমেরিকা। দেখা যাচ্ছে কোথায় ওপরে। দেশের যেগুলো প্রাণী সেগুলো অনেক দিনই বাঁচে। এবং এখানে জীবনানন্দ দাশের একটা কবিতার লাইন দেওয়া আছে, হাই চিল সোনালি ডানা চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো নাকে নাকো, উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে। অনেকগুলো চিল, অনেক কিউট এগুলো, এবং তাদের জন্য একটা আলাদা সেপারেট হিসেবে ব্যবস্থা হয়েছে। আমরা এখন এদিকে যাবো, দেখি কি দেখা যায়। এবং ওর পাশে একটা নদী রয়েছে। এটা হলো এক ধরনের ভিন্ন জাতের গরু, এটার নাম হলো গয়া। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়, দেখতে হালকা গরুর মতনই, কিন্তু এটা গরু না। এখন আমরা দেখতেছি আমার অতি কাঙ্ক্ষিত প্রাণী গাধা। আপনি দেখতে পাচ্ছেন দুটি গাধা ভেতরে ঘুরে করছে এবং ওইদিকে আরো গাধা রয়েছে। সুতরাং এটা হলো সুদানি ওয়াটার বাগ। ওই যে দেখা যাচ্ছে হালকা বড় ছাগলদের মতো, এবং এগুলো বাচ্চা হলো 18 বছর। আমি এখন দেখতে পাচ্ছি লামা। এটা হলো মার্ক জাকারবার্গের সবচেয়ে প্রিয় প্রাণী, আপনি দেখতেই পাচ্ছেন।
আর্জেন্টিনা, ইকুয়েডর, চিলি, বলিভিয়া, পেরুতে পাওয়া যায়।
এগুলো দক্ষিণ আমেরিকার দেশগুলোর দিকে পাওয়া যায় স্পেসিফিকলি। এবং আমার ছোটবেলা থেকে লামা দেখার অনেক শখ ছিল। এবং আমরা এবার আরো কি দেখতে পাচ্ছি, আমরা এবার আরো কি দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি, আরেকটি লামা। ওই যে লামা।
Argentina, Ecuador, Chile, Bolivia, Peru.
wow, এগুলো অবশ্য অনেক শান্ত স্বভাবের হয়, দেখে রাগে মনে হলো এগুলো কিন্তু খুবই শান্ত স্বভাবের। এই পাশে দেখা যাচ্ছে ক্যাঙ্গারু, অস্ট্রেলিয়ান বেবি।
কিন্তু ক্যাঙ্গারুর বেবি কোথায়? এটা আমার একটা প্রশ্ন থাকলো, ক্যাঙ্গারুর বেবি কোথায়? এখন আমরা একটা এক্সাইটিং প্রাণী দেখতে যাচ্ছি, সো চলুন আমরা সেই প্রাণীটা দেখে আসি। এবং এখানে সিঁড়ি রয়েছে সেই প্রাণীটাকে স্পেসিফিকলি দেখার জন্য। তো চলুন আমরা আসি। এটা কিন্তু অনেক একটি লম্বা প্রাণী, সবচেয়ে লম্বা প্রাণী। আপনারা যদি গেস করতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। সো আমরা এখন দেখতে পাচ্ছি জিরাফ, দেখতে পাচ্ছেন সবচেয়ে লম্বা প্রাণী। এখানে একটি সিঁড়ি টাইপের জিনিস দেওয়া হয়েছে যাতে জিরাফগুলোকে দেখতে অনেকগুলো জিরাফ, এবং জিরাফগুলোকে অনেক শান্ত শিষ্ট লাগছে। সো এটা হলো জিরাফের সমস্ত বিস্তারিত, এবং এটা কিন্তু আফ্রিকার মহাদেশের মধ্যাঞ্চলের দিকে অনেক পাওয়া যায়। আপনারা কিন্তু ওদিকে যদি ঘুরতে যান তাহলে কিন্তু একটা এক্সাইটিং জিনিস আছে। আপনারা যদি একটা হোটেলে থাকেন তখন আপনার খাওয়ার সময় জানলাগুলো থাকবে বড়, আপনার মা যদি আপনি যদি লাকি হয়ে থাকেন তাহলে মাঝে মধ্যে জিরাফ সেই জানলাগুলোতে মাথা ঢুকে দিতে পারে এবং আপনি সেগুলোকে আদর করতে পারেন, এবং এগুলো খুবই ইন্টারেস্টিং আর কি। এই গাধা, এটা কি গাধা? এটা তো সেম গাধা। এই হ্যালো, তোমাকে আদর করে আসো। আমরা এখন দেখতে পাচ্ছি কমন জেব্রা, এগুলো দক্ষিণ আফ্রিকার দিকে পাওয়া যায় অনেক। এবং দেখতে পাচ্ছেন কি সুন্দর দৌড়া কাটা জেব্রা। এটা হলো দেশি ঘোড়া, এবং আমরা একটু আগে দেখলাম যে একটি ঘোড়ার উপরে কাক বসে আছে। এগুলো এশিয়ান কন্টিনেন্টে পাওয়া যায়, এবং এর সামনেও বোধ হয় ঘোড়া, I am not sure. Let's see, সামনে কি দেখা যায়। ওয়াও, এই ঘোড়াগুলোর বডি কি প্লেন, একটা বাচ্চা ঘোড়া দেখা যাচ্ছে। এগুলো অ্যারাবিয়ান হর্স। সো গাইস, আমরা এখন একটা আনকমন জিনিস দেখতে পেলাম, সেটা হলো কমন ইল্যান্ড। দেখেন কত বড় শিং, জোস। এটা হলো পূর্ব এবং দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়, এবং এইগুলো দেখতে অনেক জোস লাগছে। আমরা এখন চলেছি প্রাণী জাদুঘর এবং ফিশ অ্যাকোয়ারিয়ামে, এবং এটার জনপ্রতি ভাড়া আছে 200 টাকা। আঙ্কেল, আপনি টিকিট দেন তো? না, আমি টাকা হচ্ছে। এই যান।
পাপা চলো, পাপা এই যে আমাদের টিকিট, কাঙ্ক্ষিত তিনটে টিকিট, এই যে টিকিট।
আপনারা কি হাঁপিয়ে গেছেন?
এর মধ্যে কি, এর মধ্যে কি
ইয়েস। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা তিমির কঙ্কাল, ওয়েল স্কেলিটন। আর এই তিমির কঙ্কালটা মোস্ট প্রবাবলি কোথাও থেকে সংগ্রহ করে তারপর এটা ফসিল হিসাবে সংগ্রহ করার পরে এই জিনিসটা এখানে সাজিয়ে রাখা আছে। এখন এটা কি আদৌ তিমির কোনো কঙ্কাল নাকি কাঠ দিয়ে বানানো কিছু আমি বুঝতে পারছি না।
দেখি তো গাইজ, এখন হলো মিউজিয়ামের ভিতরে ছবি তোলা বা কোনো ধরনের ভিডিও করা নিষেধ। সো গাইজ আপনাদের দেখাতে পারলাম না, সরি।
এটা আমাদের হচ্ছে ইগল রেস্টুরেন্ট, আর ঠিক এই পাশে মূল্য তালিকা এই সাইড দিয়ে দেওয়া আছে, আপনারা সেই তালিকা মিলিয়ে মিলিয়ে নিয়ে নিতে পারবেন। এবং এটা মনে হয় খুব রিসেন্টলি লাগানো, যেহেতু বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের এই তালিকাটা আগে কিন্তু এখানে সেভাবে ছিল না। ঠিক এই যে এই পাশে হাতির জায়গা, এইখানে হচ্ছে আরেকটা খাঁচা আছে, তার পাশে হচ্ছে এখানে খাওয়ার যে রেস্টুরেন্টটা সেটা। আর আমরা এখানে বসে আপাতত ড্রিঙ্কস খেলাম। আর এখানে আসলে খাবারের দাম সেরকম যে বেশি তা কিন্তু না। আমরা এই ড্রিঙ্কসটা খেয়েছি, এটাতে লেখা আছে আমার মূল্য হচ্ছে 50 টাকা, এটা 60 টাকা করে নিল। আর এই ড্রিঙ্কও যেটা সেটা হচ্ছে 30 টাকা লেখা ছিল, সেটা হচ্ছে 40 টাকা করে নিল। তো তাতে বোঝা যাচ্ছে যে আনুমানিক 10 টাকা 5-10 টাকা বেশি। তো সেই জন্য এই জায়গাটা এসে আপনার খাওয়া দাওয়া করতে পারেন, কোনো অসুবিধা হবে না।
তো এখন আমরা হচ্ছে আফ্রিকান গন্ডারের কাছে, এগুলো হলো আফ্রিকাতে দেখা যায়। গন্ডারের খাবার নাই, আহারে বেচারা, বেচারার খাবার নেই কাছে, জন্য সে কত দুঃখী মনে শুয়ে আছে।
So আমরা অনেক খোঁজাখুঁজির পরে আমরা অবশেষে সাপ দেখার রাস্তাটা পেয়ে গেলাম। এদিক দিয়ে যেতে হবে। তো চলুন আমরা এখন সাপ দেখতে যাই। অনেকক্ষণ হাঁটার পরে সাপ দেখতে পাবো। এবং আজকে অনেক গরম, মনে হয় একটা কেস দেখা যাচ্ছে বিষ।
সো ফাইনালি এই পাশে হচ্ছে সব কবুতরগুলো আছে, কবুতর পল্লী এই সাইডে। আর এই সামনে দিয়ে হেঁটে সোজা চলে গেলেই আমরা পাবো হচ্ছে সাপ আর কুমির।
আমরা এখন দেখবো হলো লোনা পানি, কুমির এবং টাইপের রাস্তাতে নামছি। এখানে অনেক গাছের শেকড়। আমরা ফাইনালি অনেকক্ষণ পর আমরা সাপ পেয়েছি। সাপটা হলো অজগর সাপ। চলুন আমাদের সাপ দেখতে গেলে একটু কষ্ট করা লাগবে, সিঁড়িতে উঠা লাগবে। চলুন, অনেক টাফ। সো এখন আজান হয়ে গিয়েছে এবং দুপুর 1টাও বেজে গিয়েছে। সো আমরা এখন চলে যাব এখান থেকে। I am so sad because আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। সো আমি রেকমেন্ড করি আপনারাও এখানে আসবেন। সো বাই বাই, আল্লাহ হাফেজ। It was a fun journey.